হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে প্রচুর রোদ। এই মুহূর্তে আমি ধানমন্ডি লেকে হাঁটছি, খুবই ভালো লাগছে। এবং সকালবেলা আজকে পরিবেশটা খুব ঠান্ডা, কিন্তু ঠান্ডার কোনো কিছু পেলাম না। আমি সকালবেলা আসলাম হাঁটতে, যেহেতু অনেকদিন পর, এবং নাস্তা করে মূলত লেকের ব্রিজ পার হওয়া। এবং আমার পিছনে অনেক লোকজন হাঁটাহাঁটি করছে, যারা মর্নিং ওয়াক করে। সেই দিক থেকে আমি সকালবেলায় আজকে চলে আসলাম ধানমন্ডি লেকে। যেহেতু অনেকদিন পর আসা, তো একটু অন্যরকম লাগছে, মনে হচ্ছে আজকের দিনটা আমার কাছে শুক্রবার শুক্রবার, যেহেতু আজকে শুক্রবার না অবশ্য। এবং শীতের যে একটা সেরকম কিছু এখন অনুভব করা যাচ্ছে না। আমি তো ভাবছিলাম যে শীত টিত হবে, কিন্তু না, আমার মনে হয় না শীত, এখনও গরমই লাগছে। প্রচুর লোকজন সবাই নাস্তা করার জন্য আসছে, যে যার মতে নাস্তা টাস্তা করছে। তো সেই জন্য আর কি মূলত আমাদের আসা, নাস্তা করার জন্যই নাস্তা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভকামনা। আল্লাহ হাফেজ।